আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা শুনছেন অমুসলিম মনীষীর চোখে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পর্ব। লেখক ওবায়দুর রহমান খান নদভী। সারা বিশ্বের মুসলিম সমাজ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো ভালোবাসেনি, তার সাথে অমুসলিম স্কলার যারা, তারাও কিভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন তার একটি নমুনা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভালো লাগবে এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শ্রীমতী ইন্দিরা গান্ধী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের জীবনাদর্শ সারা বিশ্বের নিকট আজ অত্যন্ত মূল্যবান। সমস্ত শ্রেণীর মানুষের উচিত তাঁর আদর্শকে অনুসরণ করা। Sir P C Ramaswamy. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের ধর্ম ব্যতীত আর কোনো ধর্ম এর ব্যবহারিক জীবনে সামান্যতমই উজ্জ্বল হয়ে উঠেছে। জাতির অহংকার, হীনন্মন্যতার প্রবণতা, সাদা কালো বাদামি বর্ণের অহংকার থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কোনো তত্ত্বের আশ্রয় নিতে চাই না। দেখতে পাই ইসলামই শুধু এমন কোনো অহংকার নাই। থমাস কার্লাইল। যদি কোনো মানুষের গোটা জীবনটাকেই বিশ্বস্ততা ও আমানতদারি বলে আখ্যায়িত করা যায়, তবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বার্থান্বেষী ও ক্ষমতালিপ্সু বলে, তার সাথে আমার তীব্র বিরোধ ও ভিন্ন মত। যখন বিশ্বজাহানের সম্পদ ও নিয়ামতসমূহ তার পদতলে ছিল, তখন তিনি চোখ তুলে তাকাননি এসবের দিকে। নিজের প্রয়োজনের খাতিরে যা নিতেন তাও হতো খুবই সাধারণ ও নগণ্য। অথচ ও যুগে আর এখনও রাজ্যের সমস্ত সম্পদ শাসকরা নিজেদের জন্য ব্যয় করে দিয়ে থাকে। স্বামী বিবেকানন্দ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পয়গম্বর, সাম্যের, মানুষের ভ্রাতৃত্বের, সমস্ত মুসলমানদের ভ্রাতৃত্বের। মহাত্মা গান্ধী। ইসলাম তার গৌরবময় দিনগুলোতে অসহিষ্ণু ছিল না, তাই অর্জন করতে সমর্থ হয়েছিল দুনিয়ার শ্রদ্ধা। প্রতীচ্য যখন অন্ধকারে নিমজ্জিত, প্রাচ্যের আকাশে উদিত হল এক নক্ষত্র এবং আর্ত পৃথিবীকে তা দিয়েছিল স্বস্তি। ইসলাম একটা মিথ্যা ধর্ম নয়, শ্রদ্ধার সঙ্গে হিন্দুরা তা অধ্যয়ন করুক, তাহলে আমার মতোই তারা একে ভালোবাসবে। পাদ্রী বসওয়ার্থ স্মিথ। ইতিহাসের একটি সম্পূর্ণ অভূতপূর্ব সৌভাগ্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে তিনটির স্থপতি, একটি জাতি, একটি সাম্রাজ্য এবং একটি ধর্ম। গিবন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দুনিয়ার একমাত্র আইন প্রণেতা যিনি দান খয়রাতের সঠিক পরিমাণ নির্ধারিত করেছেন। জর্জ বার্নার্ড শ। আমার কামনা এ শতাব্দী শেষ হওয়া পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ও আদর্শকে সম্পূর্ণরূপে গ্রহণ করে নেওয়া উচিত। মানব জীবনের দোহাই দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিন্তা ও দর্শন হতে গা বাঁচিয়ে রাখা সম্ভব নয়। বি স্মিথ। কোনো ধর্মের প্রচারকই জীবজন্তুর জীবনকে এত গুরুত্ব দেননি যতটুকু দ্বীন ইসলামের প্রণেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। পশু ও পাখির রক্ষণাবেক্ষণের উপর যে জোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, তার প্রভাব আজও পর্যন্ত পৃথিবীতে সমুজ্জ্বল রয়েছে। নতুবা খ্রিস্টান জগতে পশু পাখিকে খুবই নিকৃষ্ট জ্ঞান করা হতো। ইসলামী আদর্শ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহুদিরা নিজেদের কলুষিত পঙ্কিল কর্মকাণ্ডের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে বাধ্য করেছিল। তা সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতাকে সামনে রেখে তার উত্তরাধিকারের মধ্যে ইহুদিদের উপর প্রতিশোধ নির্দেশনা রেখে যাননি। এ কারণেই গোটা পৃথিবীটা যখন ইহুদিদের জন্য সংকীর্ণ হয়েছিল, তখন মুসলমানরাই নিজেদের উদারতা, মহত্ব এবং মানবপ্রেমের গুণে তাদের আশ্রয় দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনচরিত যখন ইউরোপ পর্যন্ত গিয়ে পৌঁছল, তখন যেসব উত্তম ও কল্যাণময় বিষয় ইউরোপ শিখেছে, পশু পাখির প্রতি ভালোবাসা এবং সহানুভূতিও ছিল এর অন্তর্ভুক্ত। জর্জ ডব্লিউ লাইটজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজে সাহসী, চরিত্রময় এবং কামনামুক্ত নির্লোভ হিসাবে দৃশ্যমান হন, যে সমাজে সততা, পবিত্রতা এবং কামনা বাসনা, লোভ লালসা থেকে বিরত থাকাটাকে কোনো গুণ বলে গণ্য করা হতো না, কেননা এ সমাজ পাপের পঙ্কিল আবর্তে নিমজ্জিত ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন লাজুক মানুষ। তার যুবা বয়সে তার সত্তায় কোনো সঙ্গতিহীন আচরণ দেখা যায় না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ের পর তার বর্তমানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দ্বিতীয় কোনো বিবাহ পর্যন্ত করেননি। পয়লা বিবি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেবা এবং ভালোবাসায় তিনি এতই তৃপ্ত ও সমৃদ্ধ ছিলেন যে জীবনের শেষ দিনগুলো পর্যন্ত বিবি খাদিজার উল্লেখ ও আলোচনা খুবই প্রীতিপূর্ণভাবে করতেন। এ সমাজটিতে বসবাস করেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো সময়ই তার কোনো বাদী দাসী ছিল না। এটি সক্ষেত্রে এমন একটি গুরুত্ববহ এবং চমকে দেওয়ার মতো বাস্তবতা, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, পবিত্রতা এবং পরিচ্ছন্ন জীবনের প্রতিচ্ছবি। নারীকে যে মর্যাদা ও সম্মান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন তা পাশ্চাত্য সমাজ এবং অন্যান্য ধর্ম কোনোদিন দিতে পারেনি। মহাত্মা গান্ধী। ইসলাম নিজের সোনালী যুগে একগুঁয়েমি ও বৈষম্যবাদ থেকে পবিত্র ছিল। ইসলাম সমগ্র বিশ্বের প্রশংসা লাভ করেছে। পশ্চিমা দেশগুলো যখন অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত ছিল, তখন প্রাচ্যে এক নক্ষত্রের উদয় হয়, যার আলোকে অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে ওঠে। ইসলাম কোনো মিথ্যা ধর্ম নয়। হিন্দু ভাইদের তা অধ্যয়ন করা দরকার, তাহলে তারাও আমার মতো ইসলামের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি যে ইসলাম তরবারি দ্বারা প্রসার লাভ করেনি, বরং এর মূলে রয়েছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃঢ় প্রত্যয়, ঈমান, নিজের উপর অন্যকে প্রাধান্য দান এবং অপরাপর মহৎ গুণাবলী।
তার এ সমস্ত গুণই মানব সত্তাকে বশীভূত করেছে। পাশ্চাত্য জাতিসমূহ দক্ষিণ আফ্রিকায় ইসলামের দ্রুত বিস্তারে শঙ্কিত, অথচ সেই ইসলাম উন্দুলুস অর্থাৎ স্পেনকে সভ্যতার আলো দেখিয়েছে। ইসলাম সাম্য ও ভ্রাতৃত্বের আদর্শ প্রচার করে। পাশ্চাত্য জাতিসমূহ এ কারণে শঙ্কিত যে তারা জানে আফ্রিকান জনগোষ্ঠী ইসলামকে গ্রহণ করলে তারা সমঅধিকারের দাবি তুলবে এবং তজ্জন্য সংগ্রামও চালাবে। আমি নিজে দেখেছি যারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেও সে ধর্মের অধিকারসমূহ অর্জন করতে পারেনি, তারা ইসলাম ধর্ম গ্রহণ করা মাত্র মুসলমানদের সাথে এক সূত্রে গেঁথে যায়। মিসেস ইন্দিরা গান্ধী। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা। ইসলামের প্রচারে সাম্য ও ভ্রাতৃত্বের এক নবতর ধারণার উন্মেষ ঘটেছে। মরিস গডফ্রে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল ছিলেন, কোনো ধর্মবেত্তা ছিলেন না। এটা যে কোনো নিরপেক্ষ মানুষের কাছেও সুস্পষ্ট। প্রাথমিক মুসলমানদের যে সভ্য সমাজ তাকে ঘিরে গড়ে উঠেছিল, তারা তার আইন ও দৃষ্টান্ত পালন করে সন্তুষ্ট ছিলেন। অ্যানি বেসান্ত। আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও চরিত্র যিনি অধ্যয়ন করেছেন, আর যাই করুন সেই মহানবীকে তিনি অবশ্যই ভালোবেসে ফেলবেন। মহাস্রষ্টার এ শ্রেষ্ঠ বার্তাবাহী জানতেন কিভাবে জীবনযাপন করতে হয় এবং কিভাবে তা মানুষকে শিক্ষা দিতে হয়। আমি যা বলছি অনেকেই তা হয়তো জানেন, তবুও যখনই আমি তাকে আলোচনা করি তখনই আরবের সেই শক্তিমান শিক্ষকের প্রতি নূতন করে আবার শ্রদ্ধাবোধ ও অনুরক্তির সৃষ্টি হয়। আর সি ভি বোডলে। বদরে বিজয়ের পর ওহুদে মুসলমানদের পরাজয় হল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ক্ষুণ্ণ করার জন্য এটা ছিল কাফিরদের সুবর্ণ সুযোগ। তারা এ অপপ্রচার চালালো যে আল্লাহর রাসূল হওয়ার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাবি মিথ্যা, আল্লাহর প্রেরিত ও প্রিয় বান্দা আবার পরাজিত হবে তা কি হয়? এসব অপপ্রচারের গুরুত্ব সম্পর্কে তিনি ছিলেন অবগত। এজন্য তিনি পরাভব মেনে নেননি। ওহুদ যুদ্ধে তিনি স্বয়ং আহত হয়েছিলেন। তার বয়স ছিল ছাপান্ন বছর। তা সত্ত্বেও তিনি এক মহান সেনানায়কের মতো ঘোড়ার পিঠে সওয়ার হলেন এবং আগত বছরগুলোতে শত্রুর উপর চূড়ান্ত আঘাত হানতে এবং তাদের উপর্যুপরি পরাজিত করতে থাকলেন। সেনানায়ক হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা খুবই উন্নত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহান সেনাপতি রূপে তার মুজাহিদ ও সাথীদের সাহস এবং মনোবল মনস্তাত্ত্বিক উপায়ে বৃদ্ধি করতে থাকলেন। ওহুদ যুদ্ধের পর তিনি মদিনায় ফিরে গিয়ে শোকরানার নামাজ পড়লেন এবং ভাষণ দিলেন। তিনি বললেন, ওহুদ যুদ্ধে আমাদের পরাজয় হয়েছে এজন্য যে আমার সাথীরা এখনো পর্যন্ত পূর্ণরূপে আমার আদেশ পালন করতে শিখেনি। বাস্তবে ছিল তাই।
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ সম্পূর্ণভাবে অনুসৃত হতো তবে ওহুদে মুসলমানদের পরাজিত হতে হতো না। তিনি বললেন, আমার বিধিনিষেধ ও নির্দেশ যদি পালন করা হতো তবে বদরের মতো ওহুদেও আমাদের বিজয় সাধিত হতো। বর্ণনায় রয়েছে যে এর অল্পক্ষণ পর তিনি তার জাতির উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ বাণী রাখলেন। বললেন, আল্লাহ আমার সহায় এবং আমিও তোমাদের মতোই মানুষ। আল্লাহ আমাকে তার মুখপাত্র মনোনীত করেছেন, তাই বলে আল্লাহ আমাকে অমর এবং চিরঞ্জীব বানাননি। আমিও মানুষ এবং নশ্বর। ওহুদ যুদ্ধে পরাজয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জাতিকে যে শিক্ষা দিয়েছেন, গোটা মানব ইতিহাস এর উদাহরণ পেশ করতে পারে না। তিনি নিজের মর্যাদা, বড়ত্ব বা মুজেজার ঢোল পেটাননি, বরং বলেছেন যে তিনিও আল্লাহর বান্দা, নশ্বর, চিরঞ্জীব সত্তা আল্লাহর। আর মূল কাজ হল ইসলামের আওয়াজকে বুলন্দ করা। মূলত তিনি অনাগত যুগের প্রতিটি মুসলিমকে জীবন্ত এক পয়গাম দিয়েছেন। আসল জিনিস হল ইমান, আর ইমানের উপর প্রতিষ্ঠিত থাকার বদলাতেই পরকালের প্রতিদান। যতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন, শুধু ততদিনই তো আর মানুষ উন্নত লাভ করবে না। তার জীবন, মৃত্যু, মহাসত্য, ইসলামের বিজয়, সৎকর্ম ও কল্যাণ সবকিছু তার প্রতিদানের সাথে সম্পৃক্ত নয়। তিনি বলেছেন, আমি যদি না থাকি তবে কি তোমরা ময়দান ছেড়ে চলে যাবে? এতে তো আল্লাহ নারাজ হবেন, আর আল্লাহ শুধুমাত্র অনুগতকেই ভালোবাসেন। ভাষণের পর তিনি মিম্বর থেকে নেমে নিশ্চুপ জনতার মাঝ দিয়ে ধীর পদে বাইরে চলে গেলেন। এক বছর হল যখন বদরের বিজয়ে আনন্দোৎসব পালন করা হয়েছিল। আজ সবাই গম্ভীর এবং নীরব। তথাপি আজ তারা বিজয়ের চেয়েও বেশি অর্থপূর্ণ আনন্দ উপভোগ করছিলেন। অন্তরের গভীরে তারা আজ একথা অনুভব করছিলেন যে বিপর্যয় যে ধরনেরই হোক, তাদের অগ্রপথিক এমন মহান যে কখনো তাদের হীনমন্য হতে দেবেন না। তিনি যে কত বড় সিপাহসালার ছিলেন তার প্রমাণ তাবুকের যুদ্ধ থেকে দেয়া যায়। মরু পাড়ি দেয়া ছিল মুসলমান ফৌজের জন্য এক কঠিনতম ব্যাপার। সূর্যাস্তের পর সম্মুখে অগ্রসর হতে হতো। এটাও কোনো আরামের বিষয় ছিল না, কারণ রাত তেমন দীর্ঘও হতো না, আর দিনের সূর্যতাপ থেকে সম্পূর্ণ মুক্ত। দিনের বেলা ছায়া দেওয়ার জন্য পাথর ছিল, যেগুলো গরমের দরুন স্পর্শও করা যেত না। মাটি এমনভাবে অগ্নি উদ্গীরণ করত যে পাগুলো কয়লার মতো জ্বলত। বিপদে আরও বেশি বিপদ ছিল পানি সংকট। গরম লো হাওয়া ছিল অসহ্য। অন্যরা তো অন্য বুড়ো বেদুইনরাও এ সময় মরু পাড়ি দেওয়ার চেষ্টা করেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে মহান। তিনি এক দৃষ্টান্ত স্থাপন করলেন। তিনি তো বেদুইন ছিলেন না যে এ অবস্থার অভিজ্ঞতা তার থাকবে। তার যুবক হওয়া তো দূর, মধ্যবয়সও পেরিয়ে গেছেন তিনি। তা সত্ত্বেও তার কর্মপন্থা ছিল অতুলনীয়। তাবুকের এ দায়িত্ব ছাড়া আরও হাজারো জিম্মাদারির বোঝা তার কাঁধে বহন করছিলেন। এতৎসত্ত্বেও তার দৃঢ়তায় কোনরূপ দুর্বলতা আসেনি, কেঁপে উঠেনি তার মজানো কদম। তিনি তার সমস্ত ফৌজকে মাল রসদ সহ এক সপ্তাহের মধ্যে তাবুক পৌঁছাতে সক্ষম হন, যা রোমান সাম্রাজ্যের সীমান্তে অবস্থিত। খ্রিস্টপূর্ব চারশো এক সালে দশ হাজার গ্রিক ভাড়াটে সৈন্যকে ব্যাবিলন থেকে কৃষ্ণসাগর পর্যন্ত পৌঁছিয়ে সায়ার্স যে মহাসৈন্যাভিযানের নায়ক বনেছে, সামরিক দৃষ্টিকোণ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিযান বহুগুণ বড় ও মহৎ। তিনি চল্লিশ হাজার সৈন্য ও তাদের জানোয়ার সম্বলিত সেনাবাহিনীকে বহু কঠিন পর্যায়গুলো পাড়ি দিয়ে যেভাবে সফলতার সাথে ঠিকানায় পৌঁছেছেন, এর কোনো নজির নেই। নিঃসন্দেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসেনানায়ক, মহান বীর এবং নিপুণ সমর বিশারদ ছিলেন। টমাস কার্লাইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ামি জীবন বা বিলাস ব্যসনে আসক্ত ছিলেন না। এ হল সেসব অপবাদ যা তার উপর ওসব অপরিণামদর্শীরা আরোপ করেছে, যাদের হৃদয় মন অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। তার ঘরোয়া আসবাবপত্র বড়ই মামুলি এবং খাওয়া পড়া ছিল নিতান্তই সাধারণ আর সাদামাটা ধরনের। কোনো কোনো সময় এমন গেছে যে মাসের পর মাস তার বাড়িতে চুলো জ্বালানো সম্ভব হয়ে ওঠেনি। তার স্বাতন্ত্র্যপূর্ণ বৈশিষ্ট্য এখানেই যে তিনি নিজের স্যান্ডেল মেরামত করতেন আর নিজের কাপড়ে নিজে পট্টি লাগিয়ে নিতেন। তিনি ছিলেন পরিশ্রমী ও কষ্টসহিষ্ণু মানুষ। কোনরূপ অর্থহীন বাজে বস্তুর প্রতি তিনি কখনো মনোযোগী হননি। পার্থিব আরাম আয়েশ থেকে তিনি ছিলেন চূড়ান্ত রকম বিমুখ ও বেপরোয়া। ওসব লোক যারা তার জন্য প্রাণ উৎসর্গকারী ও অনুসারী ছিলেন, তারা খাঁটি মনে তাকে আল্লাহর রসুল মানতেন, কেননা তার গোটা জীবনটাই এদের সামনে একটা খোলা বইয়ের মতোই প্রকাশ্য। কোনো রহস্য বা অজানা তার সত্তাকে আবৃত করে রাখেনি। ওরা সবাই জানতেন যে তিনি কেমন লোক। তার ব্যাপারে এরা কোনো অস্পষ্ট ধারণা বা দ্বিধা সংশয়গ্রস্ত হতেই পারতেন না। এ কারণেই বিশ্বের কোনো শাসক এবং সম্রাটের ভাগ্যে তার সমস্ত সামান আসবাব, শক্তি ও ক্ষমতা থাকা সত্ত্বেও এ ধরনের বিশ্বাসী এবং জীবনোৎসর্গী অনুসারী জুটেনি, যেমনটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাভ করেছিলেন। নবুয়ত ঘোষণা পর হতে শেষ নিঃশ্বাস পর্যন্ত তেইশটি বছর তার চারদিকে অতুলনীয় অনুপম জান কোরবানকারীদের দল হামেশা মজুদ রয়েছে। আর তেইশ বছর ধরে লাগাতার এতে শুধু নতুন লোক শরিকি হয়েছে। তিনি ছিলেন আজিমুশান এবং সুমহানতম পয়গম্বর। তাবুক যুদ্ধে জায়েদ শাহাদত বরণ করলেন, যিনি তার প্রিয় গোলাম ছিলেন, যাকে তিনি আজাদ করে দিয়েছিলেন। জায়েদের শাহাদতে তিনি বললেন, জায়েদ এবার তার আসল মালিকের পাওনা মিটিয়েছে।
এখন জায়েদ তার আসল মালিকের সাথে মিলিত হয়েছে। এরপর আবার জায়েদের মেয়েই দেখতে পেল যে ধৈর্য ও দৃঢ়তার সাথে এ কথাগুলো উচ্চারণকারী আল্লাহর রাসূল বার্ধক্যের দ্বারে উঁকি দেয়া শস্যমণ্ডিত মহানবী কান্নায় ভেঙে পড়েছেন। আমি একই দেখছি? জায়েদের মেয়ে অবাক বিস্ময়ে প্রশ্ন করল, তুমি একজন বন্ধুকে তার বন্ধুর জন্যে অশ্রুপাত করতে দেখছ? তিনি উত্তর দিলেন, বিগত সবগুলো শতাব্দীতে আমরা এমন একজন লোকও দেখতে পাইনি যিনি সবার ভাই আর সবার বন্ধু ছিলেন, আর তিনি ছিলেন এক সাধারণ মায়েরই সন্তান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একজন মহান হিরো হিসেবে এজন্যই স্বীকার করি যে তিনি যা ছিলেন না তা হওয়ার বা দেখানোর চেষ্টা তিনি কখনো করেননি, আর আত্মপ্রদর্শন এবং আত্মচিন্তা তার মাঝে আদৌ ছিলই না। অহংকার বা আত্মম্ভরিতার নামগন্ধও তার মাঝে ছিল না। তা সত্ত্বেও তিনি এমন কোনো বিনয় বা অপারগতা দেখাতেন না যার মধ্যে আত্মনির্ভরতার বিন্দুমাত্র অভাবও প্রকাশ পেতে পারে। যে নির্ভরতা ও দৃঢ়তার মাধ্যমে তিনি পারস্য এবং গ্রিক সম্রাটদের সাথে পত্রালাপ করতেন, তাকে দেখুন, মনে মনে ভাবুন যে এসব পত্র ওই লোকটি লিখিয়েছিলেন যিনি আপন হাতে সাধারণ আর অতি নগণ্য কোনো কাজ বিন্দুমাত্র দ্বিধা অনুভব করতেন না। এদিক দিয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুপম। কোনো কাজের জন্য কখনো তিনি লজ্জিত বা অনুতপ্ত হওয়ার প্রয়োজন অনুভব করেননি। তাবুক যুদ্ধ এমন ছিল যার উল্লেখ তিনি বেশি বেশি করতেন। কোনো কোনো সাহাবা পরামর্শ দিলেন, সমরাভিযান এখন সমীচীন হবে না, গ্রীষ্মের খরতাপ আসছে আর ফসল কাটার দিনও ঘনিয়ে এসেছে। তিনি বলেছিলেন, তোমাদের ফসল একদিন বেঁচে থাকে, তোমাদের ফসল, তোমাদের ওই ফসলগুলোর কি হবে যেগুলো অমরত্ব লাভ করে হয়ে থাকে চিরঞ্জীব? গ্রীষ্মকাল, হ্যাঁ, মৌসুম অবশ্যই গরম, কিন্তু জাহান্নামের আগুন যে এর চেয়েও বেশি গরম। জওয়াহরলাল নেহরু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত ধর্ম এর সত্যতা, সরলতা, ন্যায়নিষ্ঠা এবং এর বৈপ্লবিক গণতান্ত্রিক ব্যবস্থা, সমতা, ন্যায়নীতি পার্শ্ববর্তী রাজ্যের লোকদের অনুপ্রাণিত করে। তাদের কাছে এর নতুন ব্যবস্থা ছিল দিশারি। নেপোলিয়ান বোনাপার্ট। আমি প্রশংসা করি ঈশ্বরের এবং আমার শ্রদ্ধা রয়েছে পবিত্র নবী ও পাক কুরআনের প্রতি। কয়েক বছরের মধ্যে মুসলমানেরা অর্ধেক পৃথিবী জয় করেছিল। মিথ্যা দেবতাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল তারা আরও অনেক আত্মাকে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক মহান ব্যক্তি। অমুসলিম মনীষীদের চোখে আমাদের প্রিয় নবী কিতাবটির দ্বিতীয় এবং শেষ অংশ আজ সমাপ্ত হল। চ্যানেলটির বাকি ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।